বুধবার গভীর রাতে ধর্মনগর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী শ্রী শ্রী হরি মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করে চোরের দল। মন্দিরের মূল ফটকের তালা ভেঙে চোরের দল মন্দিরের অভ্যন্তরে থাকা প্রতিমা দুটি মাথার রূপোর চূড়া ও একটি স্বর্ণের বাঁশি চুরি করে নিয়ে যায়। এছাড়াও মন্দিরের প্রণামী বাক্স ভেঙে চোরের দল টাকা নিয়ে যায়। মন্দিরের পুরোহিত ওমর চক্রবর্তী জানান, তিনি সকাল সাতটা নাগাদ ঘুম থেকে উঠে দেখতে পান ঘরের দরজা বাইরে থেকে বন্ধ। পরে তিনি ঘরের পেছনে দরজা দিয়ে বের হয়ে চুরির ঘটনা প্রত্যক্ষ করেন। সাথে সাথে খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা সহ অন্যান্য পুলিশ অফিসাররা। ধর্মনগর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। চোরের দল চুরি করার আগে মন্দিরে থাকা সিসিটিভি ক্যামেরার তার কেটে দিয়েছে। জেলা পুলিশ সুপার জানান, এই চুরিকাণ্ডের খবর ধর্মনগরবাসীর জন্য একটি দুঃসংবাদ। দুটি রূপোর চূড়া সহ একটি স্বর্ণের বাঁশি ও প্রণামী বাক্স ভেঙে টাকা নিয়ে গেছে চোরের দল। সিসিটিভির ফুটেজে খতিয়ে দেখে তদন্তক্রমে চোরদের আটক করা হবে।
দুটা রূপার চূড়া নিয়েছে আর একটা সোনার বাঁশি নিয়েছে, যতটুকু জেনেছি। পরবর্তীকালে আমরা দেখবো আর কি কি নিয়েছে। আমরা এফএসএল টিমকে আনছি এখানে, বিডিডিএস টিমকে আনা হচ্ছে, ডগ স্কোয়াডকে আনা হবে। সিসি ক্যামেরা ফুটেজ দেখে আমরা চোরকে ধরবো। হ্যাঁ, thank you.